হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হলাম তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা খুবই ইউনিক একটা ভিডিও। তো আজকের ভিডিও সম্পূর্ণ হিলস ড্রাইভিং সম্পর্কে ডিসকাস করব, যে পাহাড়ি রাস্তায় কিভাবে আপনি ড্রাইভ করবেন, কিভাবে গাড়িকে কন্ট্রোল করবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওতে ডিসকাস করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি পাহাড়ি রাস্তায় ড্রাইভ করার জন্য আমার এই টিপসগুলো খুবই কার্যকরী। পাহাড়ি রাস্তা একদিকে যেমন অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, আর অন্যদিকে চ্যালেঞ্জিং ও বিপজ্জনক পথ। এক ভুল সিদ্ধান্তই ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। আপনি কি জানেন কিভাবে পাহাড়ি রাস্তায় নিরাপদে গাড়ি চালাতে হয়, কিভাবে নামতে হবে, কোন ভুলগুলো করলে বিপদ হতে পারে? এই ভিডিওতে আমরা শেয়ার করব দশটি গুরুত্বপূর্ণ নিয়ম ও সতর্কতা, যা আপনাকে পাহাড়ি পথে আত্মবিশ্বাসী ড্রাইভার হতে সাহায্য করবে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক। পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করার জন্য নিয়মকানুন এবং সাবধানতা সম্পর্কে একটি ধারণা আপনার প্রত্যেকজন চালকের থাকতে হবে। আপনি কি কখনো পাহাড়ি পথে গাড়ি চালিয়েছেন অথবা প্রথমবারের মতো পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো একদিকে যেমন রোমাঞ্চকর, তেমনই চ্যালেঞ্জিং। একটু অসাবধানতা হলেই ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। তাই আজ আমরা শিখব পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর গুরুত্বপূর্ণ নিয়ম ও সতর্কতা। পাহাড়ে যাওয়ার আগে গাড়ির পুরো চেক আপ করিয়ে নিন, বিশেষ করে ব্রেক, টায়ারের গ্রিপ, ইঞ্জিন কুলেন্ট ও তেল পরীক্ষা করুন। পাহাড়ি পথে ভালো ব্রেক থাকাটা অত্যন্ত জরুরি। নিচে নামার সময় গাড়ির গতি নিয়ন্ত্রণ করুন। কখনোই নিউট্রাল নিউট্রাল গিয়ারে বা বেশি স্পিডে নামবেন না, বরং লো গিয়ার ব্যবহার করুন যাতে ইঞ্জিন ব্রেকিং কাজ করে এবং আপনাকে ব্রেক চাপতে না হয় বারবার। এতে গাড়ির উপর নিয়ন্ত্রণ বজায় থাকবে। পাহাড়ি রাস্তায় ওভারটেকিং খুব বিপজ্জনক হতে পারে। যদি খুব দরকার পড়ে তাহলে শুধুমাত্র খোলামেলা ও নিরাপদ জায়গায় ওভারটেক করুন এবং ওভারটেক করার আগে হর্ন দিন ও হেডলাইট ফ্ল্যাশ করে সামনের গাড়িকে জানান দিন। বাঁক নেওয়ার সময় স্পিড কমিয়ে নিন এবং রাস্তার ডান দিক ধরে চালানোর চেষ্টা করুন। বড় বাঁক আসার আগে হর্ন ব্যবহার করুন যাতে বিপরীত দিক থেকে আসা গাড়ি আপনাকে আগে থেকেই চিনতে পারে বা জানতে পারে। পাহাড়ি এলাকায় হঠাৎ আবহাওয়া পরিবর্তন হতে পারে। যদি কুয়াশা পড়ে তাহলে ধীর গতিতে চলুন এবং ফগ লাইট ব্যবহার করুন। বৃষ্টি হলে রাস্তা পিছলানো হতে পারে, তাই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন। নিচে নামার সময় বারবার ব্রেক চাপলে ব্রেক গরম হয়ে যেতে পারে, এবং কাজ করা বন্ধ করে দিতে পারে। তাই ইঞ্জিন ব্রেক ব্যবহার করুন, অর্থাৎ লো গিয়ারে রাখুন যাতে গাড়ি ধীর গতিতে নামে। যদি সম্ভব হয় তাহলে রাতে পাহাড়ি রাস্তায় ড্রাইভিং এড়িয়ে চলুন, কারণ অন্ধকারে রাস্তা পরিষ্কার দেখা যায় না এবং অনেক সময় বিপজ্জনক বাঁকগুলো আগে থেকে বোঝা যায় না। সব সময় লোকাল ট্রাফিক পুলিশের নম্বর ও রেস্কিউ টিমের নম্বর সংরক্ষণ করে রাখুন, যে কোনো জরুরি পরিস্থিতিতে এটি কাজে আসতে পারে। পাহাড়ি রাস্তায় ড্রাইভিং সত্যি উপভোগ্য যদি আপনি সতর্ক থাকেন। এই ভিডিওতে শেয়ার করা টিপসগুলো মনে রাখবেন এবং নিরাপদে ড্রাইভ করবেন।
বন্ধুরা, ড্রাইভিং শেখা অনেকের কাছে একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে, বাট সঠিক গাইডলাইন এবং নিয়ম মেনে চললে এটি খুবই সহজ এবং মজাদার একটি কাজ। আজকের এই ভিডিওতে আমরা বিগিনার্সদের জন্য ড্রাইভিং শেখার কিছু বেসিক টিপস। ড্রাইভিং শেখার সময় ধৈর্য এবং অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু সময় অনুশীলন করুন এবং একজন অভিজ্ঞ ড্রাইভারের সাহায্য নিন। ড্রাইভিং শেখা একটি দক্ষতা যা সবসময় যা সময় এবং অনুশীলনের মাধ্যমে উন্নত করা হয়। সতর্ক থাকুন, নিয়ম মেনে ড্রাইভ করুন এবং ড্রাইভিং শেখার প্রথম ধাপ হলো গাড়ির বেসিক কম্পোনেন্টস সম্পর্কে জানা। স্টারিং, ব্রেক, অ্যাক্সেলারেটর, ক্লাচ যদি ম্যানুয়াল গাড়ি হয়, গিয়ার এবং হ্যান্ড ব্রেক, এই জিনিসগুলো কিভাবে কাজ করে তা ভালোভাবে বুঝতে হবে। গাড়ি চালানোর আগে সিট বেল্ট বা side mirror, rear view mirror, hood mirror বা গাড়ির স্টারিং সিট সঠিকভাবে অ্যাডজাস্ট করে নিন। এরপর আপনার পজিশন ঠিক করুন। স্টারিং ধরার সময় হাত হাত দুটি নয় এবং তিন ঘড়ির কাঁটার মতো অবস্থায় রাখুন, এতে আপনি আরামদায়ক অনুভব করবেন। গাড়ি স্টার্ট দেওয়ার আগে চেক করুন গাড়ি নিউট্রালে আছে কিনা। এরপর ক্লাচ চেপে ইগনিশন চালু করুন ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে, আর যদি অটোমেটিক গাড়ির ক্ষেত্রে হয় তাহলে ব্রেক চেপে ইগনিশন অন করুন বা প্রেস বাটন প্রেস করে গাড়ি স্টার্ট করে নিন। গাড়ি স্টার্ট দেওয়ার পর প্রথম গিয়ারে শিফট করুন, ক্লাচ ধীরে ধীরে ছাড়ুন এবং একসাথেই অ্যাক্সেলারেটরের সামান্য চাপ দিন। গাড়ি সামনে এগোতে শুরু করলে ক্লাচ সম্পূর্ণ ছেড়ে দিন এবং সেমভাবে দ্বিতীয় গিয়ারে শিফট করুন। এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ গিয়ারে খুব সুন্দরভাবে স্মুথলি গিয়ার পরিবর্তন করতে পারবেন। রাস্তায় গাড়ি চালানোর সময় সবসময় ট্রাফিক সিগন্যাল এবং রোড সাইন মেনে চলুন। স্পিড লিমিটের দিকে খেয়াল রাখুন। সামনের গাড়ির সাথে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রাফিক সিগন্যালের লাল বাতি জ্বললে গাড়ি থামান, ব্রেক ধীরে ধীরে চাপুন যাতে পিছনের গাড়ি এসে আপনার গাড়ির সাথে ধাক্কা না মারে।
গাড়ি পার্ক করার সময় রিয়ার ভিউ মিরর এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করুন এবং পার্কিংয়ের সময় আশেপাশের দিকে ভালোভাবে খেয়াল রাখুন। পার্কিং স্পেসে গাড়ি সোজা করে রাখুন এবং গাড়ি থামানোর পর ইগনিশন বন্ধ করুন। ড্রাইভিং শেখার সময় ধৈর্য এবং অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু সময় অনুশীলন করুন এবং একজন অভিজ্ঞ ড্রাইভারের সাহায্য নিন। তাই সতর্ক থাকুন, সমস্ত নিয়ম মেনে ড্রাইভ করুন এবং নিরাপদে থাকুন।
তো বন্ধুরা, পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করার এই গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনার কেমন লাগলো? এগুলো মেনে চললে আপনার যাত্রা হবে নিরাপদ এবং আরও উপভোগ্য। আপনার কি কখনো পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করার অভিজ্ঞতা রয়েছে? নিচের কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন। আর পরবর্তী ভিডিওতে আমরা শেয়ার করব ঝর্ণা, নদী বা উঁচু নিচু রাস্তায় গাড়ি চালানোর সময় কিভাবে বিপদ এড়াবেন। এমন গুরুত্বপূর্ণ টিপস মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আসলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নিরাপদে ড্রাইভ করুন, নিরাপদ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন।
সো বন্ধুরা, এই ছিল হাইওয়ে ড্রাইভিং এবং পাহাড়ি রাস্তার ড্রাইভিং সম্পর্কে। রাস্তায় কিভাবে ড্রাইভ করতে হয়, কি কি সাবধানতা অবলম্বন করতে হয়, সমস্ত কিছু আমি এটা ভিডিওতে ডিসকাস করলাম। আগামী ভিডিওতে কি টপিক নিয়ে আপনারা ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি আগামী ভিডিওতে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আনার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।